চাচা, নাম কি আপনার?
আব্দুল হক।
কি যেন নাম বলেন আপনার?
আব্দুল হক।
এই যে আপনার নেন বিলের কাগজটা দেখি নেন।
কয়টা বিল আচ্ছা?
এই তো পাঁচশো পঁচাত্তর টাকা।
কে এত বিল আসবি কে?
লা ব্যবহার করছেন যেটা সেটাই তো যাচ্ছি,
এই যে দিনত কারণ নাই, রাতত কারণ নাই, সন্ধ্যার সময় নাই, খার বসে নাই, বাচ্চা ঘরে পড়াশোনার সময় নাই, তারপরে এতটা বিলে কেমনে আসা? হ্যাঁ
যেটা ব্যবহার করছেন সেটাই তো যাচ্ছে আপনার বিল।
আচ্ছা ঠিক আছে, ওই যে যে গরম, আপনি একটু বসেন, আপনার জন্য একটু শরবতের ব্যবস্থা করি।
চাচা, আমার তো অনেক কাগজ আছে, আবার অন্যকে দেওয়া লাগবে, অনেকবার যাওয়া লাগবে, আমার সময় হবার নয়, আপনি থাকেন।
আরে আসেন না আপনি, ফ্রিজের একটু গরম পানি খাইয়া যাও। আরে আসেন আসেন।
চাচার তো মতলব ভালো নয়। ওই যখন বলতেছেন চলেন। ওরে, ও বাঁচাও রে, এ বাঁচাও রে, এ কাইকে এখন বাঁচাও বাবা রে, এ বাঁচাও রে, বাঁচাও, বাঁচাও, বাবা রে, বাঁচাও রে, বাঁচাও।